Look at this big long purple বেগুন।
Sussy Baka. It's her birthday.
কি সুন্দর সুন্দর পুঁইশাক গাছ লাগে একদম। কাঁচামরিচগুলো দেখেন কত, এটা হলো দেশি কাঁচামরিচ, এটাই অনেক মজা। দেখেন এই যে কাঁঠাল দেখেন, এরকম পিচ পিচ করে এখানে কাঁঠাল বিক্রি করা হয়। আর পাউন্ড হলো 1.99, $2 অলমোস্ট। মিষ্টি কুমড়া এরকম স্লাইস করে করে বিক্রি করে এখানে। এটা চাল কুমড়া।
Mommy, I'm getting that.
Alisha getting her favorite.
Hi, Betty. I'm getting as well.
You have to look at the time.
এটা হলো Alisha মামুনের ফেভারিট সবজি।
19. No, I'm.
Oh, you want to get it? Hold it, hold it, this one, hold it. Okay, get two. দুইটাই এনাফ। এই যে এটা হলো আমাদের দেশি বেগুন, এটা অনেক মজা। শুটকি দিয়ে রান্না করলে অনেক মজা। তানিশার পাপার ফেভারিট বেগুন হলো এটা।
I wanna be.
আমাকে আমি অল্প নিয়ে নিলাম।
I wanna be. It went through the bag.
That's okay. এখানে ডিফারেন্ট টাইপের বেগুন, এগুলো হলো পার্পল বেগুন, বড় বড় বেগুন একদম। এটা রমজানের সময় বেগুনি বানানোর জন্য পারফেক্ট। এটাই আমি নিই রমজানে বেগুনি বানানোর জন্য। আর ভর্তা খাওয়ার জন্য এটা পারফেক্ট। আমি দুইটা নিচ্ছি ভর্তা খাওয়ার জন্য। এই এটা ডিফারেন্ট ডিফারেন্ট বেগুন, এখানে দেখেন পার্পল বেগুন। এই মরিচটা দেখো, ভাজিতে অনেক মজা, ভাজি দিয়ে খাওয়া যায়। এখানে দুই রকমের বরবটি আছে, এটা হলো সাদা বরবটি, এটা গ্রিন বরবটি। আমি গ্রিনটাই নিচ্ছি। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা। আর এটা হলো স্টিম বিন, এটা হলো স্টিম বিন, এটা আমেরিকান স্টিম বিন, এটা ভাজি করলে অনেক মজা। জুকিনি নিব, এই জুকিনিগুলা ছোট মাছ দিয়ে রান্না করলে অনেক মজা। আমি কয়েকদিন আগে একটা ভিডিও শেয়ার করছিলাম জুকিনি দিয়ে ছোট মাছের চচ্চড়ি। আর এই জুকিনিগুলো শুটকি দিয়ে রান্না করলেও অনেক মজা হয়। কচি কচি একদম দেখেন। চারটা নেবো আমি। বেবি জুকিনি চারটা নিয়ে নিলাম। কিউকাম্বার গুলো দেখেন একদম নাইস এন্ড ফ্রেশ, ফুল সহ একটা আছে, এখনো পর্যন্ত ফুল আছে দেখেন। নাইস, এটা একটা নেবো। এই যে ফুল সহ একদম, এখন কি ফ্রেশ দেখেন, এখনো ফুল সহ। এটা দুইটা নিচ্ছি জাস্ট সালাদ খাওয়ার জন্য। দুইটা কিউকাম্বার নিয়ে নিচ্ছি, এটাই নিচ্ছি। ও গার্লিক দেখেন 2.99 ইচ, একটার দাম $3 মাত্র। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা রসুন এখানে $3 করে।
আমাকে জিঞ্জার গার্লিক পেস্ট বানাতে হবে।
Mango juice? What is it? Show me. Schezwan mango.
They have this in Bangladesh too.
কচুরমুখী, কচুরমুখী আমার খুবই ফেভারিট, খুবই ভালো লাগে। এটা শুটকি দিয়ে রান্না করলে আমার অনেক মজা লাগে।
I want to put the cup.
হলো এখানে ডিফারেন্ট টাইপের লাউ আছে, আমি নিব যে দেশিটা, দেশিটা মজা বেশি। এটা অনেক সুন্দর, দুইটা নিব আমি, এগুলো অনেক মজা, আজকে সুন্দর আসছে। এই যে আমি দুইটা নিব, এগুলো মজা।
I got it. I got it. Why?
One.
Why? You think it's gonna be?
No, you need another bag.
Papa, another bag.
মূলা শাক সহ মূলা, এগুলা শাকও রান্না করা যায়, মোলাও রান্না করা যায়, এক দিলে দুই পাখি। আমি দুইটা নিয়ে নিলাম, একদিন এটা তিনটা নিয়ে নিলাম। এই যে দেখেন, এটা হলো ইন্ডিয়ান মরিচ। ইন্ডিয়ান মরিচ আমার ভালো লাগে না, আমি বাংলাদেশিটাই নিব। এখানে পোয়াতিং, এটা একদম মানে মিহি হয়ে যায়, আমি পোয়াতিকটাই নিব। এটা নিব আমি প্রিমিয়াম চি। এই যে দেখেন খই, একদম প্যাকিং করে খই চলে আসে। রাইস ফ্লাওয়ার, ম্যাঙ্গো পিউরি, এটা দিয়ে একটা জিনিস বানাবো, কিন্তু একটা ম্যাঙ্গো পিউরি নিয়ে নিচ্ছে। হ্যাঁ, কেন
Hey, Maggie Doodle.
এই যে এখানে এটা ভালোই অফার দিছে, এটা চারটা buy 3 get 1 free.
Maggie Doodle. Mommy. Maggie Doodle.
So তিনটা নিলে একটা ফ্রি।
তো আমার কোনটা লাগবে? বিরিয়ানি মশলাটাও আমার লাগবে, তান্দুরিটাও আমার লাগবে, Bombay biryani, chaat masala.
Tandoori, tandoori.
So I need all. There you go. You want take it? Alisha.
Only one?
Yeah. এটা নিই। রমজান আসতেছে, রমজানের সব জিনিসপত্র অলরেডি ওরা তুলে ফেলছে। এই যে দেখেন বেসন, বড় প্যাকেরও আছে, ছোট প্যাকেরও আছে, মিডিয়াম। এই যে বাংলাদেশের
What?
আমি তো অনেক খুশি।
প্রাণ এটা চলে আসছে। এটা বাংলাদেশে যখন আরহাম গেছিল অনেক লাইক করছিল, বাট এখন এখানে এসেই পেয়ে গেলাম আমেরিকার মধ্যে।
Take two.
It's good. One box has a lot in there.
Yeah.
It's halal? Okay, take one. এই পাশে সব ফ্রোজেন। তানি, এই ডাল ভাজি,
I have a choice. I put it in the car.
Mungo dal.
এটা তানিশার অনেক favourite,
It tastes so good.
মুগ ডাল, মুগ ডাল ভাজি।
Muk dal, muk dal bhaji.
ওকে চলো।
Let's go. And then
হ্যাঁ, হালিম মিক্স, এটা প্রাণের। আমার রাঁধুনিটা ভালো লাগে বেশি।
কি সুন্দর কচু একদম প্যাকিং করে চলে আসে এখানে, প্যাকেট করা কচু চলে আসে।
কয়টা নিবে একটা?
কত ইজি, লাইফটা কত ইজি করে দিল দেখেন। ইলিশ মাছ না, বাংলাদেশ থেকে কত বড় বড় ইলিশ মাছ এখানে চলে আসে দেখেন।
কোনটা নেবে দেখো,
এটা মনে হয় সুন্দর,
কোনটা নেবে? এটা ডিম হবে মনে হয়,
এটাতে ডিম আছে, তাহলে এটা নেন।
মনে হয়।
এখানে কি কি সবজি আসছে দেখি। এই দেখেন বাংলাদেশ থেকে একদম প্যাকেট করা পটল চলে আসতেছে, করলা, এটা করলা, এটা এটা
একটা নিব,
হ্যাঁ। এই যে আমাদের পুরা কার্ট ফিল আপ হয়ে গেছে। দেখি কত টাকা আসে আজকে।
যাও।
এই যে আমাদের বাজার শেষ, এক খাড়ের উপর হয়েছে। এটা ভেঙে গেছে। জি হ্যাঁ,
ইলিশ।
আমাদের বাজার ডান। এখন আমরা বাজারগুলো গাড়িতে রেখে রেস্টুরেন্টে আজকে দুপুরে লাঞ্চ করব। আমাদের ঘোরাঘুরি খাওয়া দাওয়া সবই done. Weekend was excellent, right? We had a great weekend. এখন আমরা বাসায় চলে যাচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ নতুন একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।